একের পর এক শুটিং দৃশ্যের শুটিং ভাইরাল হওয়ায় এবার সমালোচনায় সোলজার সিনেমা টিম। সম্প্রতি জোর দমে চলছে শাকিব খানের নতুন সিনেমা সোলজারের শুটিং। প্রতিদিনই কোথাও না কোথাও থেকে বেরিয়ে আসছে নতুন নতুন শুটিং দৃশ্য, আর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে আগুনের মতো। সর্বশেষ ফাঁস হওয়া ভিডিওতে দেখা যায় একটি সবজির বাজারে পুলিশ আর সাংবাদিকদের মাঝে দাঁড়িয়ে আছেন শাকিব খান। কালো পোশাকে, চোখে তীক্ষ্ণ দৃষ্টি, মুখে গম্ভীর ভাব, দেখেই বোঝা যায় তিনি কোনো সাধারণ চরিত্রে নন, এ যেন এক দায়িত্ববান সৈনিকের আত্মা। ভিডিওটা প্রকাশ হতেই শুরু হলো দর্শকের উচ্ছ্বাস আর বিতর্ক। কেউ বলছে এই দৃশ্যটাই প্রমাণ করে শাকিব খান এখনও বাংলা সিনেমার রাজা, আবার কেউ বলছে এই সিনেমা এবারে অন্যরকম কিছু হতে যাচ্ছে। কিন্তু এর মাঝেই উঠেছে সমালোচনার ঝড়ও। অনেকে বলছে এভাবে একের পর এক শুটিং দৃশ্য ফাঁস হলে সিনেমা হলে গিয়ে আর নতুন কি দেখব। নির্মাতা শাকিব ফাহাদ আগেই বলেছেন, সোলজার হবে এমন এক গল্প যেখানে দেশপ্রেম, ভালোবাসা আর দায়িত্ববোধ একসাথে মিশে যাবে। এটা শুধু একটি বাণিজ্যিক সিনেমা নয়, এটা এক আবেগময় যাত্রা, যেখানে একজন সৈনিক লড়বে নিজের দেশ, মানুষের ন্যায়ের জন্য আর নিজের আত্মমর্যাদার প্রতিটি বিন্দু রক্ষায়। শাকিব খানের চরিত্র নিয়ে আগ্রহ শাকিব ভক্তদের মধ্যে এখন চলছে প্রবল কৌতূহল। অনেকে বলছে এটাই হবে শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে বাস্তবধর্মী আর শক্তিশালী চরিত্র। যেভাবে তিনি চরিত্রের ভেতর নিজেকে ঢুকিয়ে নিচ্ছেন তাতে স্পষ্ট এই সিনেমা শুধু একটি গল্প নয়, এটা হতে যাচ্ছে বাংলা সিনেমার নতুন অধ্যায়।
তোমার জন্য দেশ, নাকি দেশের জন্য তুমি?